বন্ধুরা, ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে নার্স সাক্ষ্যকে বলে, স্যার পেশেন্টের প্রেশার ফ্লাকচুয়েট করছে। সাক্ষ্য বলে, ঠিক আছে আমি দেখছি। তখনই ঝিলের মা কাঁদতে থাকে। মিলি মিনুকে বলে, মা তুমি কেন কাঁদছো? তুমি কাঁদলেই কি বোন ভালো হয়ে উঠবে? দেখছো তো ডাক্তারবাবু এখানেই বসে আছেন, উনি বোনকে দেখছেন। মা বোন একদম ঠিক হয়ে যাবে, তুমি একদম কান্নাকাটি করো না। তখনই সাক্ষ্য বলে, আপনি এখানে বসে এভাবে কাঁদছেন কেন? আপনি এভাবে কান্নাকাটি করলে আমি আপনাকে কেবিন থেকে বার করে দেব। তখনই ঝিলের মা বলে, কেন কেন তুমি বার করে দেবে? আমি ঝিলের মা, আমি ঝিলের কাছে থাকতে পারবো না? সাক্ষ্য বলে, তো থাকুন না, কিন্তু এভাবে কান্নাকাটি করবেন না, এতে পেশেন্টের ক্ষতি হবে। আপনি কেন বুঝতে পারছেন না? আপনি এখানে থাকলেও ঝিলের কোনো উপকারে আসতে পারবেন না। তবে হ্যাঁ, ঝিল মানসিকভাবে শান্তি পাবে, তাই আপনাদেরকে এখানে অ্যালাউ করা হয়েছে। তার মানে এই নয় যে আপনি কান্নাকাটি করবেন। প্লিজ চুপ করুন। মিনু বলে, আমার মন তো মানছে না। আমার চঞ্চল প্রাণবন্ত মেয়ে যে সবসময় কত চটপট করে কথা বলতো, সেই মেয়েটা এভাবে বেডের ওপর শুয়ে আছে, একটাও কথা বলছে না। মাঝে মাঝে চোখ মেলে চাইছে, আবার চোখ বন্ধ করে নিচ্ছে। আমি আমার মেয়েটাকে অবস্থায় দেখতে পারছি না। তখনই মিলি বলে, মা ডাক্তারবাবু তো 24 ঘন্টা এখানে থাকছেন, কাল সারা রাত তো উনিও ঘুমাননি বলো, সারা রাত জেগে বোনকে দেখেছে। আজ সকালে একটু নাস্তা করতে বাড়ি গিয়েছিল, আবার তো এসেছে মা। উনিও তো আমার বোনের জন্য অনেক করছেন। মা প্লিজ তুমি একটু শান্ত হও। এই বলে মিলি মিনুকে বসিয়ে দেয়। সাক্ষ্য ঝিলের দিকে তাকায়। সাক্ষ্য মনে মনে বলে, ঝিল আমি জানি তোমার ভীষণ কষ্ট হচ্ছে, খুব কষ্ট পাচ্ছ তুমি, তবে এই কষ্টটা তোমার ভাগ্যে লেখা ছিল, তোমাকে এই কষ্টের মধ্য দিয়ে আসতেই হতো ঝিল। ঝিল তুমি হয়তো আমাকে তোমার শত্রু মনে করো, আমিও হয়তো তোমার খানিকটা শত্রুই বটে, তবে বিশ্বাস করো যেই মুহূর্তে তুমি স্যালেন্ডার করেছো সেই মুহূর্ত থেকে প্রাণপণে আমি চেষ্টা করে যাচ্ছি তোমাকে সুস্থ করে তুলতে। ঝিল আমার এই হারের কথা শুধু আমিই জানবো, পৃথিবীর অন্য কেউ আর জানবে না। তখনই ঝিলের কেবিনে আসে চৈতি। চৈতি সাক্ষ্যকে বলে, সাক্ষ্য তুই এখানে? সাক্ষ্য বলে, তুই? চৈতি বলে, পাশের কেবিনে তোর যে পেশেন্ট আছে সেই পেশেন্ট পার্টি সেখানে ভিড় জমিয়েছে, ওনারা তোর সাথে কথা বলতে চাইছে। সাক্ষ্য বলে, ওনারা আমার সাথে কেন কথা বলতে চাইছেন? তখনই চৈতি বলে, সেটা আমি কি করে বলবো? তুই এক পেশেন্টকে 24 ঘন্টা দেখছিস, অন্যদের তো অভিযোগ থাকতেই পারে। সাক্ষ্য বলে, আমি ওনাদের সাথে কেন দেখা করব। এখন তো আমার ওনাদের সাথে দেখা করার সময় নয়।
আর তাছাড়াও সেই রুগীটা আমার ছিল, আমি তার ট্রিটমেন্ট করেছি, আমি জানি তার অবস্থা এখন কেমন। তার অবস্থা এখন মোটেই ক্রিটিক্যাল নয়। তাছাড়া আজকে হসপিটাল থেকে ডিসচার্জ করে দেওয়ারও কথা নয়। তবে আজ আমি ওনাদের সাথে কেন দেখা করব? শোন চৈতি, উনি আমার হসপিটালে ভর্তি আছেন বলেই যে ওনার পরিবারের লোকজন, I mean patient party আমাকে ডাকবে আর সাথে সাথে আমাকে যেতে হবে, বিষয়টি এমন নয়। আমার নিজস্ব কিছু মতামত আছে। তাছাড়া আমি ডিসিপ্লিন মেনে চলি। ওনাদের যদি একান্তই আমার সাথে কথা বলতে হয় এই কেবিনের সামনে আসতে বল, আমি ওনাদের সাথে কথা বলবো। চৈতি বলে, তার মানে তুই ঝিলকে রেখে 2 মিনিটের জন্য সেখানে যাবি না, তাই তো? সাক্ষ্য বলে, না, আমি যাব না। চৈতি বলে, ঠিক আছে, তবে বিষয়টি আমি হ্যান্ডেল করছি। সাক্ষ্য বলে, তার আগে আমায় বলতো তুই কথাটা বলতে আমার এখানে কেন এসেছিস? না মানে তোর তো এখানে আসার কথা নয়। ওনাদের যদি আমাকে প্রয়োজন পড়ে ওনারা অন্যভাবে আমার সাথে যোগাযোগ করবে, তুই কেন কুরিয়ার হয়ে এখানে এসেছিস? চৈতি বলে, দেখ সাক্ষ্য, আমি প্রত্যেকটা পেশেন্টকে সমান নজরেই দেখি। পেশেন্ট তোর কি আমার সেটা আমি কখনোই ভাবি না। ওনারা তোকে চাইছে, কিন্তু তোর সাথে কোনোভাবেই ওনারা যোগাযোগ করতে পারছেন না, তাই আমি এখানে এসেছি। তখনই সাক্ষ্য বলে, সব পেশেন্টই তোর কাছে একরকম, কিন্তু তুই একবারও ঝিলকে দেখতে আসিসনি। চৈতি বলে, তোকে কে বলেছে আমি ঝিলকে দেখতে আসিনি? এই তো আমি ঝিলকেও দেখতে এসেছি। এই বলে চৈতি ঝিলকে বলে, ঝিল এখন তুমি কেমন আছো? ঝিল বলে, আমি ভালো আছি। চৈতি বলে, এ দেখ ঝিল কেমন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। সাক্ষ্য, তুই শুধু আমায় মিছে মিছিয়ে ভয় দেখাচ্ছিলি, বলছিলি ঝিলের শরীর নাকি খুব অসুস্থ। বুঝলে তো ঝিল, সাক্ষ্য আমায় শুধু শুধুই ভয় দেখাচ্ছিল। তুমি যে সুস্থ হয়ে উঠেছ সেটাও না বলে বলছিল তুমি ভীষণ অসুস্থ। তখনই নার্স এসে বলে, ম্যাম উনি সত্যিই ভীষণ অসুস্থ ছিলেন, ওনার প্রেশার বারবার ফ্ল্যাকচুয়েট করছিল। তখনই চৈতি বলে, তোমাকে কি কিছু বলতে বলেছি? সাক্ষ্য বলে, নার্সের সাথে তুই এভাবে কেন কথা বললি? ওই নার্সই ঝিলের দেখাশোনা করছে, ঝিলের অসুস্থতার ব্যাপারে ওনার কাছে সমস্ত ইনফরমেশন আছে, সেজন্যই উনি তোকে কথাটা বলেছে, আর তুই ওনার সাথে এভাবে কথা বললি? তখনই চৈতি চুপ করে থাকে। চৈতি বলে, ঠিক আছে সাক্ষ্য, আমি তবে আসছি। সেখানে আসে সাক্ষ্যর মা। সাক্ষ্যর মাকে দেখে চৈতি বলে, এ কি আন্টি, আপনি এখানে? সাক্ষ্যর মা বলেন, হ্যাঁ, ঝিলকে দেখতে এসেছি। চৈতি বলে, আন্টি আজ তো আমি আপনাদের বাড়ি গিয়েছিলাম, তখন বললে না হয় একসাথেই আসতে পারতাম। সাক্ষ্যর মা বলে, তখন ভেবেছিলাম সময় পাবো কি না, এখন সময় পেলাম তাই দেখতে এসেছি। তো ঝিল এখন কেমন আছো? ঝিল বলে, ভালো আছি বড় মামি। তখনই মিনু এসে বলে, জানো তো বড় বৌদি, আমার মেয়েটা মৃত্যুর দুয়ার থেকে ফিরে এলো।
সাক্ষ্যর মা বলে, সে যখন মৃত্যুর দুয়ার থেকে ফিরেই এসেছে তবে তুমি কেন কান্নাকাটি করছো মিনু? তখনই মিলি বলে, আসলে বোন এখনও পুরোপুরি সুস্থ হয়ে ওঠেনি তো তাই। সাক্ষ্যর মা বলেনি, সুস্থ হতে একটু সময় লাগবে, কিন্তু সুস্থ হয়ে উঠবে। আমার ছেলে এত ভালো করে দেখছে ওকে, ও তো সুস্থ হবেই। এরপরেই সাক্ষ্যর মা ঝিলকে বলে, কত ভালো হলো তাই না ঝিল? এমনিতে তো তোমরা এমন বড় নার্সিংহোমে ভর্তি হতে পারতে না, এমনিতেও এত সুযোগ সুবিধা চিকিৎসা তোমরা কিছুতেই করাতে পারতে না। আমার ছেলে তোমার সেই চিকিৎসা করে দিল, এত বড় নার্সিংহোমে তুমি ট্রিটমেন্ট করতে পারলে, তাও আবার এত ভালো একজন ডক্টর তোমার অপারেশন করলো। তখনই মিনু বলে, আমরা অপারেশনটা করাতে চাইনি। সাক্ষ্যর মা বলে, সে তো তোমরা বোকা সেজন্যই বলছো কথাটা। মানে তোমাদের কি মনে হয় মিনু, ঝিলের যদি অপারেশন ইম্পর্ট্যান্ট না হতো তবে কি আমার ছেলে ওর অপারেশন করাতো? অপারেশনটা প্রয়োজন ছিল, জরুরি ছিল, সেজন্যই সাক্ষ্য অপারেশন করেছে। তখনই মিলি বলে, বারবার এই কথা কেন বলছেন? উনি কিন্তু আমার বোনকে দয়া করেননি। আমার বোন তো ওনার স্ত্রী, উনি তো স্বামী। উনি যদি আমার বোনের দায়িত্ব না নেয় আর কে নেবে বলুন তো? সাক্ষর মা মিলিকে বলে, তোমারও তো বিয়ে হয়েছিল, তোমারও তো স্বামী এখনও বেঁচে আছে, ভালোবেসেই বিয়ে করেছিলে, তাও আবার পালিয়ে গিয়ে। তোমার স্বামী তোমার দায়িত্ব কেন নেয়নি? কি হলো বলো, কেন বাপের বাড়িতে পড়ে আছো? মানে দায়িত্ব কর্তব্যের যত কথা সব আমাদেরকেই বলা যায় তাই না? কারণ আমরা ভদ্রলোক সেজন্য। মিনু তখন মিলিকে বলে, সব জায়গায় তুই কেন কথা বলিস, হ্যাঁ চুপ করে থাক না। এই বলে মিনু মিলিকে ধমক দিয়ে থামিয়ে দেয়। সাক্ষর মাকে মিনু বলে, বড় বৌদি, আমার মেয়েটা সুস্থ হলে ওকে আমরা বাড়িতে ফিরিয়ে নিয়ে যাব, আর আজীবন তোমাদের কিনা হয়ে থাকবো। তখনই সাক্ষর মা বলে, হ্যাঁ সেটা যেন মনে থাকে। কি বলতো, এই যে আজকের দিনটা, এই দিনটা যেন ভুলে যেও না। ঝিল বলে, বড় মামি আমি কালই বাড়ি চলে যাব। সাক্ষর মা বলে, শুধু কি বাড়ি গেলে হবে? বাড়ি ফিরে আরও কত কাজ আছে, সেগুলো তো করতে হবে। ঝিল বলে, সব কাজ করব। আমি তোমার ছেলেকে কথা দিয়েছিলাম, আমি তাকে মুক্তি দিয়ে চলে যাব, তাকে ছেড়ে চলে যাব। আমি বলছি, আমি তোমার ছেলেকে দেওয়া সেই কথাটা রাখবো। বস্তির লোকদের আমি দায়িত্ব নিয়ে বোঝাবো। সাক্ষ্য তখন ঝিলকে বলে, ঝিল তুমি চুপ করো, এই কথাগুলো কেন বলছো? আমি তো তোমায় বলেছি এখন কোনো কথা বলবে না, রেস্ট নেবে। ঝিল বলে, কিন্তু আমার সামনেই তো কথাগুলো হচ্ছে, আমার সামনেই যখন কথাগুলো হচ্ছে তখন তো আমাকে উত্তর দিতেই হবে, আমার মায়ের তো এ বিষয়ে কোনো দোষ নেই। তখনই সাক্ষ্য বলে, মা প্লিজ, তুমি তো ঝিলকে দেখতে এসেছিলে, ঝিলকে দেখো, এবার চলে যাও। কিন্তু মা এইসব কথা এখন বলো না, সব সময় সব কথা সব জায়গায় বলা যায় না। তখনই সেখানে সাক্ষর বাবা আসেন। বড় মামা এসে ঝিলকে বলে, কিরে ঝিলমা, কেমন আছিস? দেখ তোর এত বড় একটা অপারেশন হলো আর আমি তোর পাশে থাকতেই পারলাম না। কি বলতো, আমার একটি সেমিনার ছিল, আমাকে সেখানেই যেতে হয়েছে।
ঝিল বলে, ভালো আছি বড় মামু, তোমার ছেলে আমাকে বাঁচিয়ে দিয়েছে। বড় মামু তখন ঝিলকে বলে, ঠিক আছে ঠিক আছে, এবার বাড়ি ফিরে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে হবে। এরপরেই স্বাক্ষর বাবা স্বাক্ষর মাকে বলে, মেয়েটা বাড়িতে ফিরলে খুব ভালো করে ওর কেয়ার নেবে, যাতে 7 দিনেই মেয়েটা একেবারে খাড়া হয়ে যায়। তখনই স্বাক্ষর মা বলে, কি অদ্ভুত কথা বলছো তাই না? ওর মা বেঁচে থাকতে আমি কেন ওর সেবা যত্ন করব। হ্যাঁ, তুমি বলতে পারো ওর জন্য ফল পাঠাতে, আমি হাসি মুখে ওর জন্য ফল পাঠাবো। সাক্ষ্য তখন বলে, মা প্লিজ। তো বন্ধুরা বুঝতেই পারছো, হসপিটালে এসেও স্বাক্ষর মা ঝিলকে অপমান করছে। সাক্ষ্য ঝিলের অপারেশন করে ঝিলকে বাঁচিয়ে দিয়েছে, আর সেজন্যই বিনিময়ে স্বাক্ষর মা ঝিলকে বলছে সাক্ষ্যকে যত দ্রুত সম্ভব ডিভোর্স দিতে। কিন্তু রায়পর্ণা চ্যাটার্জি এইটা জানে না। ঝিল সাক্ষ্যকে ডিভোর্স দিতে চাইলেও সাক্ষ্য কিছুতেই ঝিলকে ডিভোর্স দেবে না। সাক্ষ্য ঝিলকে তার কাছ থেকে দূরে সরে যেতে দেবে না। কি হতে চলেছে ভোলে বাবা পার করেগা ধারাবাহিকে? ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের সকল আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।